আজকে তোমাদের আমি শতকরা হইতে কিছু অঙ্ক করাবো, যে অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষাতে বারবার পড়েছে। দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, স্যাম একটি পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়েছে এবং কুড়ি নম্বরে ফেল করেছে। আদিত্য পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর নম্বর পেয়েছে এবং পাস করার জন্য প্রয়োজনীয় নম্বরগুলির চেয়ে তিরিশ নম্বর বেশি। পাস করার জন্য কত শতাংশ নম্বর প্রয়োজন? এই অঙ্কটা পড়েছে আরআরবি প্যারামেডিক্যাল পরীক্ষা কুড়ি সাত দু হাজার আঠেরো শিফট তিনে। দেখো এই টাইপের অঙ্ক যখনই করবে, যে পাস করেছে তাকে ফেল করাবো, যে ফেল করেছে তাকে পাস করাবো। ওকে, দেখো প্রথমে কি বলেছে, একজন চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়েছে, কত? চল্লিশ পার্সেন্ট। ওকে, এবং কুড়ি নাম্বারের জন্য ফেল করেছে, তাহলে একে আমি কুড়ি নম্বর দিয়ে দেব সমান। আরেকজন কি হয়েছে, পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়েছে এবং তিরিশ নম্বর বেশি পেয়েছে, তাহলে যে বেশি পেয়েছে মানে পাস করেছে, পাস করে আরও তিরিশ বেশি পেয়েছে, তাহলে একে ফেল করাবো, তাহলে মাইনাস তিরিশ। ওকে, তাহলে চল্লিশ পার্সেন্ট প্লাস পঁয়তাল্লিশ এইদিকে আসলে মাইনাস পঁয়তাল্লিশ পার্সেন্ট মাইনাস তিরিশ, এটা মাইনাস তিরিশ প্লাস কুড়ি এইদিকে গেলে মাইনাস কুড়ি, পঁয়তাল্লিশ থেকে চল্লিশ বাদ গেলে পাঁচ পার্সেন্ট থাকে, পঁয়তাল্লিশ বড় এর আগে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন বসবে, মাইনাস মাইনাসে প্লাস তিরিশ আর কুড়ি পঞ্চাশ, তিরিশ বড় এর আগে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন মাইনাস মাইনাস কেটে দাও, তাহলে এক পার্সেন্ট সমান সমান কত? দশ। এক পার্সেন্ট সমান কত? দশ। বলেছে পাস করার জন্য কত শতাংশ নম্বর প্রয়োজন, তাহলে দেখো দশ সমান যদি এক পার্সেন্ট হয়, দশ সমান যদি এক পার্সেন্ট হয়, কুড়ি সমান কত? কুড়ি সমান দুই পার্সেন্ট, কুড়ি সমান কত? দুই পার্সেন্ট। তাহলে চল্লিশ পার্সেন্ট আর দুই পার্সেন্ট কত হয়? বিয়াল্লিশ পার্সেন্ট। হুম, তাহলে পাস করার জন্য কত শতাংশ নম্বর প্রয়োজন? বিয়াল্লিশ পার্সেন্ট। ওকে, এরপর তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে যে এই জায়গাটা বসাননি কেন আপনি, এই জায়গাটাই বসালেন কেন? আচ্ছা ঠিক আছে, আমি এই জায়গাটাই বসাচ্ছি, দেখো অ্যান্সার একই আসবে। দশ সমান এক পার্সেন্ট, তাহলে তিরিশ সমান কত পার্সেন্ট হবে? তিরিশ সমান তিন পার্সেন্ট। দশ সমান এক পার্সেন্ট, তিরিশ সমান তিন পার্সেন্ট, তাহলে তিরিশ সমান তিন পার্সেন্ট, তাহলে পঁয়তাল্লিশ থেকে এই তিন বাদ গেলে কত থাকে? বিয়াল্লিশ পার্সেন্ট। ওকে, অ্যান্সার তোমাদের একই আসবে। দেখো আমি তোমাদের বোঝানোর জন্য এত আস্তে আস্তে বোঝাচ্ছি, ঠিক আছে।
পরীক্ষায় একজন তিরিশ নম্বর পেয়ে তিরিশ নম্বরের জন্য ফেল করেছে এবং অপর একজন ছাত্র পঁয়তাল্লিশ নম্বর পেয়ে পাঁচ নম্বর অপেক্ষা পনেরো নম্বর বেশি পায়, পাস করতে শতকরা কত নম্বর পেতে হয়? দেখো আগের অঙ্কটার মতনই একজন কি পেয়েছে তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট নম্বর পেয়েছে আর তিরিশ নম্বরের জন্য ফেল করেছে, তাহলে তাহলে ফেল করেছে একে পাস করাবো, তিরিশ দিয়ে একে পাস করিয়ে দাও। ওকে, তারপরের জনা কি করেছে পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়েছে আর কি হয়েছে পাঁচ নম্বর অপেক্ষা পনেরো নম্বর বেশি পেয়েছে, এই পনেরো নম্বর বেশি পেয়েছে, তাহলে একে ফেল করিয়ে দাও পনেরো, তাহলে তিরিশ পার্সেন্ট মাইনাস হয়ে গেল পঁয়তাল্লিশ পার্সেন্ট সমান সমান চিহ্ন এদিকে এলো মাইনাস পনেরো প্লাস তিরিশ এইদিকে গেলে মাইনাস তিরিশ, পঁয়তাল্লিশ থেকে তিরিশ বাদ গেলে পনেরো পার্সেন্ট, পঁয়তাল্লিশ বড় হয়ে গেলে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন মাইনাস মাইনাসে প্লাস তিরিশ আর পনেরো কত হয় পঁয়তাল্লিশ, তিরিশ বড় এর আগে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন বসাও, মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে এক পার্সেন্ট সমান সমান তিন, এক পার্সেন্ট সমান সমান কত তিন। তাহলে বলেছে পাস করতে শতকরা কত নম্বর প্রয়োজন পাস করতে, তাহলে তিন সমান যদি এক পার্সেন্ট হয় তাহলে তিরিশ সমান কত, তিন সমান যদি এক পার্সেন্ট হয় তিরিশ সমান কত বের করে নাও তোমরা, তিন সমান এক পার্সেন্ট, এক সমান এক বাই তিন পার্সেন্ট, আর তিরিশ সমান তিন দশে তিরিশ, দশ পার্সেন্ট, হুম দশ পার্সেন্ট, তাহলে তিরিশ সমান দশ পার্সেন্ট, তাহলে তিরিশ পার্সেন্ট আর দশ পার্সেন্ট কত হয় চল্লিশ পার্সেন্ট। তাহলে পাস করার জন্য কত নম্বর প্রয়োজন চল্লিশ পার্সেন্ট, এটাই অ্যান্সার। ওকে, এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা পরীক্ষাতেই পড়ে বারবার। এরপরের অঙ্কটা, পরীক্ষায় একজন ছাত্র উনচল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে আটান্ন নম্বরের জন্য ফেল করেছে, অপর একজন ছাত্র পঞ্চান্ন পার্সেন্ট নম্বর পেয়ে পাঁচ নম্বর অপেক্ষা বাইশ নম্বর বেশি পায়, তবে পরীক্ষায় মোট নম্বর কত ছিল? আগের অঙ্ক টাইপেরই, উনচল্লিশ পার্সেন্ট নম্বর পেয়েছে আর কি হয়েছে আটান্ন নম্বরের জন্য ফেল করেছে, যে ফেল করবে তাকে পাস করাবো, তাহলে প্লাস আটান্ন সমান অপর একজন পঞ্চান্ন পার্সেন্ট নম্বর পেয়েছে, ওকে, এবং পাঁচ নম্বর অপেক্ষা বাইশ নম্বর বেশি পেয়েছে, এ আবার বাইশ নম্বর বেশি পেয়েছে, তাকে ফেল করাবো। তাহলে উনচল্লিশ পার্সেন্ট সমান সমান চিহ্ন এইদিকে পঞ্চান্ন পার্সেন্ট আসলে মাইনাস হয়ে যাবে, মাইনাস বাইশ প্লাস আটান্ন এইদিকে গেলে মাইনাস আটান্ন, পঞ্চান্ন থেকে উনচল্লিশ বাদ গেলে কত থাকে? ষোলো পার্সেন্ট, পঞ্চান্ন বড় এর আগে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন বসবে, বাইশ মাইনাস মাইনাস প্লাস বাইশ আর আটান্ন যোগ করলে কত হয়? আশি, আটান্ন বড় এর আগে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন বসবে, মাইনাস মাইনাস কাটা, এক পার্সেন্ট সমান সমান কত? পাঁচ, এক পার্সেন্ট সমান সমান কত? পাঁচ বলেছে। তবে পরীক্ষায় মোট কত নম্বর ছিল? কত নম্বর ছিল? এক পার্সেন্ট সমান সমান পাঁচ, তাহলে একশো পার্সেন্ট সমান সমান কত হয়? পাঁচশো। তাহলে পরীক্ষায় কত নম্বর ছিল? পাঁচশো। এই সমস্ত পরীক্ষায় এই যে মানে সমস্ত পরীক্ষাতে এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে অঙ্কগুলো আমি করাচ্ছি। একজন শিক্ষার্থীকে পাশ করতে চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। তিনি একটি পরীক্ষায় চল্লিশ নম্বর পেয়েছিলেন, চল্লিশ নম্বরের জন্য ফেল করেছে, পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত? দেখো চল্লিশ পার্স চল্লিশ নম্বর পেয়েছেন আর চল্লিশ নম্বরের জন্য ফেল করেছে, তাহলে ফেল যে যদি করে তাকে পাস করাবো, একে কী করবো? চল্লিশ দিয়ে দেবো, তাহলে কত হয়ে গেল? পাস করে গেল আশি। হুম, তাহলে চল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট সমান সমান এই আশি, এক পার্সেন্ট কত? আশি বাই চল্লিশ, আর একশো পার্সেন্ট সমান কত? আশি গুণিত একশো বাই চল্লিশ, চল্লিশ দুই আশি দুইশো। পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত ছিল? দুইশো। ওকে, সমস্ত পরীক্ষার জন্যেই এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ। তারপরের অঙ্কটা দেখো, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। দুব্বা একটি পরীক্ষায় সত্তর পার্সেন্ট নম্বর পেয়েছে, আর একটি পরীক্ষায় পঁচিশের মধ্যে কুড়ি নম্বর পেয়েছে। যদি তার মোট নম্বর আটাত্তর পার্সেন্ট হয় তাহলে প্রথম পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত ছিল? দেখো দুব্বা প্রথম পরীক্ষায় ফার্স্ট পরীক্ষায় কত পেয়েছে? সত্তর পার্সেন্ট নম্বর পেয়েছে। বলছে অন্য পরীক্ষায়, অন্য মানে দ্বিতীয় পরীক্ষায় ধরি, দ্বিতীয় পরীক্ষায় কী পেয়েছে? বলছে পঁচিশের মধ্যে কুড়ি পেয়েছে, পঁচিশের মধ্যে কুড়ি পেয়েছে, তাহলে একশোর মধ্যে কত পেয়েছে দেখি? আশি পার্সেন্ট। হুম, আশি পার্সেন্ট। টোটাল কত পেয়েছে? আটাত্তর পার্সেন্ট।
কত হয়? দুই পার্সেন্ট। এটা বাদ দিলে কত হয়? আট পার্সেন্ট। তাহলে দুই এককে দুই, দুই চার আট। হুম আর এই অন্য পরীক্ষাতে কত পেয়েছে? পঁচিশের মধ্যে কুড়ি পেয়েছে। তাহলে এই চার সমানই ওই পঁচিশ। তাহলে চারের সাথে কত গুণ করলে পঁচিশ হয়? Six point two five. চার সাথে সিক্স পয়েন্ট টু ফাইভ গুণ করলে পঁচিশ হয়। তাহলে এই একের সঙ্গেও সিক্স পয়েন্ট টু ফাইভ গুণ করো, কত হয়? Six point two five. তাহলে বলেছে প্রথম পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত ছিল? প্রথম পরীক্ষায় সর্বোচ্চ নম্বর ছিল six point two five. Okay, এটাই answer, six point two five. প্রথম পরীক্ষায় চেয়েছে, সব প্রথম পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত ছিল? Six point two five. দেখো এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে।